দর্শক, আমার ক্যামেরা স্ক্রিনে রয়েছেন এনি নামের এক বোন। তিনি ডিভোর্সি নারী, তার তিনটি সন্তান রয়েছে। তিনটি সন্তান থাকা সত্ত্বেও তিনি আবার দ্বিতীয়বার বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং আবদ্ধ হওয়ার পরে তার জীবনে নেমে আসে ঝড়। সেই কথাগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম
সরি, এনি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি হয়েছে, মানে ডিটেলস আকারে আপনি ঘটনাটা বলবেন। আপনি একজন ডিভোর্সি নারী, কয়টি সন্তান রয়েছে?
পারবেন না।
ছেলে, একটা ছেলে আছে।
জি,
তো
শুনতে পারেন, হ্যাঁ।
হয়েছে আমাদের এলাকারই উনি। বর্তমানে উনি আমার বাড়ি আছে। উনি আমার বাড়িতে
আমরা ডিটেলস আকারে জানবো। আপনার তিনটি সন্তান রয়েছে, তো আপনার ডিভোর্সটা কিভাবে হলো, কেন হলো ডিভোর্সটা? তিনটি সন্তান রাখা আপনার আছে, কেন ডিভোর্সটা হলো, সেই কথাটা আমরা একটু আগে শুরুতে জানবো। সরি,
বলতে চাচ্ছি না, যেটা আছে
তারপরে তো যেহেতু আপনি ডিভোর্সি নারী, যদি সংক্ষেপে বলতে চান সংক্ষেপে বলেন।
মানে প্রবলেম ছিল, বাচ্চার বাবার একটু প্রবলেম ছিল, উনি নেশা করতো উনি।
আরিফ অন করেন, আরিফ একটু অন।
তো যেহেতু নেশা করতো, তো ওনার সাথে সে জীবন আগে বাড়ানো যায় না। তারপর আমি চেষ্টা করছি যে আমি তিনটা বাচ্চা নিলাম, যেহেতু সংসারে মূল বড়, সেই হিসেবে আনসার জিরো, আমি যেরকম সেরকমই রবো। নাম্বার যখন আমার বাচ্চারা বলছে ওনার কাছ থেকে সাইড হয়ে যেত, তারপর আমি সাইড হয়ে গেছি। আমার বড় ছেলে বলছে যে মা উনি আর ভালো হবে না, ঠিক আছে, ওনার কাছ থেকে সেপারেট হয়ে যেত। তারপর আমি সেপারেট হয়ে গেছি।
তো দর্শক, এখানে আমরা একটু জানিয়ে রাখতে চাই, একটি নারী কখন ডিভোর্সের সিদ্ধান্ত নেয়? যখন স্বামী স্ত্রীর মধ্যে আসলে তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না বা সম্পর্ক মানে ম্যাচিওর হচ্ছে না, একে অপরের মানে কথা কাটাকাটি নিয়ে অনেক ধরনের অনেক কথাবার্তা হয়। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু যখন স্বামী স্ত্রীর মধ্যে বনাবন্তি না হয় তখনই কিন্তু তারা ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। তো এই এনি নামের এই বোনটি কিন্তু এরকমই করেছে। যাই হোক, আমরা ওটা স্কিপ করবো। আপু, তারপরে
তারপর একটা ভদ্রলোক আছে আমাদের এলাকারই উনি, তো আসা যাওয়া আমার বাচ্চারা সব কিছু শুনছে, আসা যাওয়া করছে, আমাদের বাচ্চা আমাদের বাচ্চাদের সাথে ভালো একটা সম্পর্ক করলো। করার পর যে উনি এইরকম ভূমিকা পালন করছে যে উনি আমার বাচ্চাদের ভালো করছে, আমার পাশে এসে দাঁড়াইছে যে আমার একটা গার্ডিয়ান, ঠিক আছে। সেই হিসাবে মানে একটা মানে মানুষের মনের ভিতরে কীভাবে ঢুকতে হয় উনি ওই কাজটাই করছে। করার পূর্বে আপনি
এর আগে আমি একটু বলতে চাই, বাংলা একটি প্রবাদ রয়েছে, বুড়ার মন জয় করতে হলে আগে জয় করতে হবে সন্তানের বা বাচ্চাদেরকে আগে কাছে টেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এ ধরনের হ্যাঁ এটাই করছে।
মানে তিনি কি এই কৌশলটা অবলম্বন করেছে? আপনাকে কাছে পেতে হলে তা আপনার সন্তানদেরকে আগে তিনি কাছে টেনে নিয়েছে, এ ধরনের কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কন্টিনিউ।
তারপর তিন বাচ্চার প্রতি অনেক খেয়াল করছে, ভালো মন্দ সবসময় একটা জিজ্ঞাসা করছে, বাচ্চাদের খেয়াল না সাথে যতটুকু সাপোর্ট দেওয়ার উনি দিচ্ছে।
এটা কি আপনার সেকেন্ড হাজবেন্ড?
হ্যাঁ,
তার সাথে আপনার প্রথমে পরিচয়টা কোথায়?
আমাদের এলাকায়, উনি এলাকায়, আমি ওই এলাকায়, রাস্তায়। উনি বলছে যে আমার বাসায় থাকলে আমার সাথে। আমি বলছি ঠিক আছে, এটা যেরকম কিছু হয় এটা তো এটা গুনাহ। ঠিক আছে, তোমার মামা বলছে। বলার পরে উনি ওনার ফ্রেন্ডকে নিয়ে আমার এখানে মসজিদ আছে, ওখানে গেছে, ওখানে কোরআন আছে, আমাদেরটা বলছে, মসজিদ সাক্ষী রেখে উনি আমাকে বিয়ে করছে। মানে এটা
মসজিদ সাক্ষী রেখে বিয়ে করেছে, এমনি কোনো কাজী ডেকেও হয়নি বা কোর্ট কাবিনও হয়নি।
না, সেটা আমি তো যাই হোক যেভাবে চলার সংসার করলো 3 বছর চললো, কিন্তু যখন আমি জানতে পারলাম ওনার সেকেন্ড ওয়াইফ আছে, আমি জানতাম ওনার একটাই।
আচ্ছা
পরবর্তীতে শুনলাম যখন দুইটা আছে, বাচ্চারাও মানে হয়তো বড় ছেলে কিছু তো বুঝতে পারছে। তারপর আমাকে জিজ্ঞাসা করলো যে মা কেমনি, মামা এভাবে যে আসা যাওয়া করতেছে, তখন মানুষের খারাপ বলবে। তো বলার পরে উনি কি করছে, ওনাদের বাসায় আমাকে নিয়ে চলে গেছে।
বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে,
আমি যেখানে ভাড়া থাকতাম ওখান থেকে ওনাদের বাসায় আমাকে ভাড়া উঠে ঠিক আছে, মানে উপরে উঠে গেছে যে তুমি এখানে থাকো, ওখানে আমার আসা যাওয়া করতে কষ্ট হয়ে যায়, তুমি আমাদের এখানে থাকো, আমার এই বাড়ি আছে, ওখানে।
বন্ধ করতে হবে,
আচ্ছা, আপনার ওখানে প্রথমে যখন আপনাকে তার বাসায় উঠালো, তার আগে কি আপনার বাসায় তিনি যাতায়াত করতো?
না, রাস্তায় দেখা হতো। যে হ্যাঁ, উনি বাইরে নিয়ে যেত, মামা আসতো, তারপর আপনার এতিম টিকিট আছে, যেখানে মন যেত সেখানে বেড়াতে টেড়াতে নিয়ে যেত বাচ্চাদের সহই, এটা ওইটা।
রাস্তায় দেখা হতো।
যাই হোক, তো উনি যেহেতু বাসায় আসতে পারতেছেন আর আমি যে বাসায় ছিলাম সে বাড়িওয়ালাকে উনি ভালো করেই চিনি। তো ওনার বাসায় যখন আমাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর থেকে ওনার আসা যাওয়া চালু করলো। আসা যাওয়া চালু করলো, আসা যাওয়া চালু করতে করতে দেখা গেলো বিয়েতে সম্পর্কে আমরা জড়াই গেছি। তা আমি যখন জানলাম ওনার সেকেন্ড ওয়াইফটার কথা, তখন আমি চাপ দেওয়া চালু করছি যে আর দেখা করতে হবে না। এই দীর্ঘ 6-7 মাস যাবত। এটা মানে বলার ছিল তার
আচ্ছা, উনি কি আপনার সাথে রাত্রি যাপন করতেন কোথায়? মানে আপনার ওনার বাসায় আনার পরে নাকি না আগে যে বাসায় ছিলেন সেই বাসায়?
না, ওনার বাসায় না।
ওনার বাসায় আনার পরে আপনার সাথে রাত্রি যাপন করতেন?
রাত্রে বলতে কি চলে যেত, বাসা থাকতো না, চলে যেত।
রাত্রে চলে যাওয়ার কারণ কি ছিল? আপনি এটা নিয়ে কোনো কথাবার্তা বা তাকে জিজ্ঞেস করেননি?
হ্যাঁ, জিজ্ঞাসা করেছি, ওনার দুটো বউ আছে, এখন থাকলে তো ওনার প্রবলেম, বাসার মানুষরাও খারাপ বলবে, কারণ বাড়িটা হিসাবে আমি থাকি। ওদের কাউকে বলেনি, আর সেই ব্যাপারটা আমিও কাউকে বলিনি। তখন তো আমার ছেলেরাও জিজ্ঞাসা করবে যে মামা কেন থাকে, ঠিক আছে। সেই হিসাব করে আমিও চুপ থাকতাম, আর চলে যেত, বাস এইটাই। তারপর যখন আমি চাপ দেওয়া চালু করলাম, বিয়ের কথা যখন বলা চালু করছে যে কাগজ কলমে চলো, তারপর থেকে উনি উপরে মানে মানসিক অত্যাচার উনি চালু করছে। আমার সাথে পারতেছে না, আমার বাচ্চাদেরকে ধরতেছে, আমার বাচ্চাদেরকে ছাড়ে আমাকে ধরে। সেই হিসাবে আমি অনেকবার থানায় গেছি।
এগুলা টর্চারিং করছে, এগুলা হচ্ছে আপনি বলছেন, এটা কি আপনি যে তাকে বললেন যে স্বীকৃতির জন্য, স্ত্রী স্বীকৃতির জন্য যে কাগজ কলমে কোর্টে বা কাজকে ডেকে আমাকে বিয়ে বিয়ে করো বা স্ত্রীর স্বীকৃতি দাও, এ ধরনের কোনো কিছু?
হুম, হুম। হুম, হ্যাঁ, হ্যাঁ। ওটা করার পর থেকেই মানে ও আমাদেরকে এমন জুলুম করা চালু করছে, এমন আমাদের ভাড়াটিয়াদেরকে নিয়ে উনি মানে পুলিশ টুলিশ সবকিছুই আইনগতভাবে উনি ব্যবস্থা নিচ্ছে। কিন্তু ওনার ক্ষেত্রে উনি আইনগত ব্যবস্থা নিয়েছে, ওনারা ব্যবস্থা দিচ্ছে। আর আমি যে কতবার অভিযোগ নিয়ে গেছি, ওনারা কোনো অভিযোগ আমার নেয়নি, কোনো না। 7 দিন, 5 থেকে 6 বার আমি গেছি।
আপনার অভিযোগ কিসের ভিত্তিতে নিবে? আপনার কাছে কি এমন প্রমাণ রয়েছে তিনি যে আপনার হাজবেন্ড বা আপনার সাথে যে তিনি রাত্রি যাপন করেছে, এ ধরনের কোনো প্রমাণ প্রুফ আপনার কাছে রয়েছে কি?
না, কোনো প্রুফ নাই, ঠিক আছে। তো একটা ভাড়াটার সাথে বাড়িওয়ালা যদি বাসা ছাড়ার কথাও বলে, যেহেতু উনি বারবার বলতেছে আমি বাসা ছাড়ার কথা বলতেছি, ওনাকে অনেকবার নোটিশ দেওয়া হয়েছে, উনি বাসা ছাড়তেছে না। নোটিশ দেওয়ার পূর্বেই বলে যে তোমাকে কাগজ দিলে তুমি কাগজটা নিও, কারণ ওরা তো দেখবে, ওনার ওয়াইফরা, ওদেরকে তো দেখাইতে হবে, তোমার থাকা তুমি থাকো। এই মানুষটা যদি এগুলো কথা বলে, এখন আপনারাই বোঝেন, একটা বাড়িওয়ালা যদি ভাড়াটারে বের করে, তার সাথে কি এরকম অত্যাচার করে বের করে? অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো বের করতেছে। একটা বাড়িটা আছে, আমি নোটিশ দিলাম তুমি বাসা ছেড়ে দাও, যেটা সাধারণ ব্যাপার। তো কেন উনি এরকম করে? কেন আমার কল আছে, কারেন্ট আছে, সব কিছু বন্ধ করে দিচ্ছে, গ্যাস ট্যাস সব কিছু বন্ধ করতে করতে আমার বাচ্চাদের উপরে জুলুম করে। বাড়িওয়ালা আর বাড়িটার সম্পর্ক থাকলে এটা করে? এটা তো আপনারা বোঝেন নাকি বোঝেন?
আচ্ছা, তিনি যে তার সাথে তিনি যে আপনাকে মসজিদ সাক্ষীকে বিয়ে করেছে, আমরা তো জানি একটি বিয়ে হলো পবিত্র বন্ধন।
জি।
পবিত্র বন্ধন যখন স্বামী স্ত্রী বন্ধনে যখন জড়াবে, দুই পক্ষেরই সাক্ষী থাকে। আপনার পবিত্র বন্ধনে কে কে সাক্ষী ছিল?
না, ওনার বন্ধু শুধু ছিল, একজন ওনার বন্ধু ছিল, এছাড়া আর কেউ ছিল না। ও তো বলছে যে উপরে আল্লাহ আছে, আল্লাহর পাক জানলেই হয়েছে, সমাজের জন্য লেখাপড়া, ঠিক আছে, সমাজে দেখাইতে হলে আমাদের লেখাপড়া করতে হবে।
আচ্ছা বল, আপনি যেহেতু এই কথা বলছেন, আমি এই প্রসঙ্গে একটু কথা টানতে হয়। আপনি পড়ালেখা করেছেন
হ্যাঁ, অতটা না, অল্প।
কতটুকু?
পর্যন্ত।
যাই হোক, আপনি তো এই যুগেরই মেয়ে, এই যুগের মেয়ে কিনা বলেন?
না, হ্যাঁ, অবশ্যই।
তো এই যুগের মেয়ে হয়ে আপনি আপনার দ্বারা এই ধরনের ভুলটি সম্ভব কিনা?
ভাই, এখন তো বলবো অবশ্যই ভুল করছে, কারণ উনি যেহেতু এটা প্রকাশ করতেছে না, উনি স্বীকার যাচ্ছে না। আর আপনাদেরও বোঝা উচিত, ঠিক আছে, যে কেন আমি আপনাদের আশ্রয় চাচ্ছি, কি কারণে চাচ্ছি। আর একটা ভাড়াটিয়া বাড়িওয়ালার সম্পর্কের মধ্যে এরকম কখনো কোনো বাড়িওয়ালা করে না ভাড়াটার সাথে, অবশ্যই কোনো কারণ আছে।
আপনাকে যখন তিনি তার বাড়িতে নিয়ে গিয়েছে, ভাড়া দিয়েছে আপনার, তার বাড়িটা কয়তলা?
হ্যাঁ, আমার বাসা ৯ তলা।
আপনাকে কয়তলায় উঠেছে?
প্রথমে আমি ৩ তলায় ছিলাম।
প্রথমে তিনতলা, তারপরে
হ্যাঁ, তারপরে আমি ৬ তলায়।
এখন ছয়তলায় আছে।
হ্যাঁ, উনি ওই বাসায় থাকে না,
উনি থাকতো কয়তলায়?
উনি ওই বাসায় থাকেন? আচ্ছা,
ফ্ল্যাট কিনা আছে ওখানে, ওখানে।
তার মানে উনি তার বাসা থেকে আপনার বাসায় যাতায়াত করতো। আচ্ছা বোন, আপনি এটার এখন কি চাচ্ছেন? না যাই হোক, কি চাচ্ছেন সর্বশেষ?
একটা বিচার চাচ্ছি, ঠিক আছে? এটা মানে না পারতে আমি আপনাদের কাছে আসলাম, এটা একটা বিচার যেটা ভালো হয় সেটা বললে আমি এটা করবো।
আচ্ছা, এখন যদি আপনি যদি সে যদি তার ভুল বুঝতে পেরে বা তার যে সাবেক দুই স্ত্রী রয়েছে আপনি যাদের কথা বললেন, তাদেরকে যদি তাদের কানে কথাটা যায় বা তারা যদি মেনে নেয় বা আপনাকে যদি স্ত্রী স্বীকৃতি দেয়, আপনি কি তার স্ত্রী হবেন?
ওরা জানে। হ্যাঁ, কারণ ধোকা তো উনি দিচ্ছে, আমি তো দিইনি।
তার সঙ্গে সংসার করবেন? করবেন?
আপনার কাছে কি ওনার ছবি আছে কিনা, কোনো ভোটার আইডি কার্ড আছে কিনা, কোনো তথ্য প্রমাণ কিছু আছে কিনা?
নাই নাই।
না, ছবি আছে, ওনার ছবি আছে।
আবার জিজ্ঞেস করেন।
আচ্ছা, তো আচ্ছা, আপনার হাজব্যান্ডের ছবি, ভোটার আইডি কার্ড বা কোনো তথ্য প্রমাণ আছে আপনার কাছে এই মুহূর্তে?
হ্যাঁ, ছবি আছে, ওনার ছবি আছে, তারপর আপনার বিয়ের সেটা ভিডিও আছে। আপনার বিয়ের যে 14 ফেব্রুয়ারিতে আমার অপারেশন হয়েছে, তখন উনি রাতে 4:30 পর্যন্ত আমার সাথে মেডিকেলে ছিল, সেটা ভিডিও আছে।
এগুলো কি আমরা আপনি দিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে আমরা প্রকাশ করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, আপনাদের কাছে যেহেতু আসছি তো তাই বিচারটা আমি পাবো, এতটুকু আমি আশা করি।
আচ্ছা, এই যে আপনি যে অভিযোগটা এনেছেন আমরা যে ভিডিওতে প্রকাশ করব, এই ধরনের কোনো প্রুফ ছাড়া তো আমরা প্রকাশ করতে পারি না, মানে লিগ্যাল কোনো প্রমাণ ছাড়া।
উনি তো আছে, উনি আর আমি তো আছি, এছাড়া কারো কোনো কেউ নেই। আমি তো একটু কোনো কিছু দেখতেছি না। কেন উনি একটা ভাইটার সাথে কথা বলার জন্য রাতে 4:30 পর্যন্ত মেডিকেলে, কোনো কারণ ছাড়া?
বন্ধ।
আপনার ওয়াইফ অসুস্থ, অবশ্যই আপনি আপনার ওয়াইফের সাথে থাকবেন, যেহেতু অসুস্থ আছে দেখে আমি ওর সাথে থাকছি, ওর খবর না খবর উনিও ছিল 4:30 পর্যন্ত রাতে, অলরেডি সকালে হয়ে গেল।
কাবিন নামা আছে?
আচ্ছা, এখন শেষ পরিসরে আপনি কি চাচ্ছেন? মানে আপনি কি স্ত্রী স্বীকৃতি চাচ্ছেন না আপনি তার কাছ থেকে আবার সেপারেট হতে চাচ্ছেন?
না, উনি যদি বিচার মানে স্ত্রী যেটা আমি চাচ্ছি উনি যাতে আমাকে বিয়ে করে, ঠিক আছে, যদি না করে তাহলে এটার বিচারটা যেটা ভালো হয় সেটা আমি।
তাহলে কি আপনি বিয়ে ছাড়া তার সঙ্গে সংসার করেছেন?
না, উনি তো বলছে আমার টাকা আছে আমি পারবো আইন কিনতে, আর এটা তো আমাদের ডিসি স্যারও বলছে যে হ্যাঁ যার টাকা আছে উনি পারবে আইন কিনতে পারবে। চকবাজার থানায় গেছে, আমি মহিলা মানুষ 4-5 বার গেলাম, কেন আমার অভিযোগটা নিল না? আপনারা এটা বলছেন?
অভিযোগ নেয়নি থানা পুলিশ, আসলে প্রমাণ চায়। আপনার কাছে তো কোনো প্রমাণ রয়েছে, প্রমাণ নাই, আপনি তেমন কোনো শক্ত কোনো এভিডেন্স আপনি পেশ করতে পারেননি, সেজন্য হয়তো নেয়নি।
হ্যাঁ প্রমাণ আমার সাথে না, ওনারা তো এই বিষয় নিয়ে কথাই বলেনি, ঠিক আছে? আমার সাথে যেটা হয়েছে এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি, শুধু বলছিল যে আপনি যান ওনার বাসা উনি যদি না রাখে আপনি জোর করে থাকতে পারবেন না। তা আমার বাচ্চাকে কেন সারা রাত বাইরে রাখছে? 999-এও আমি ফোন দিয়েছিলাম, পুলিশ একটা দেখে দিছে। তখন উনি ডিসি স্যারের কথা বলে ওই পুলিশকে বিদায় করে দিছে। ইমরান, ইমরান না, হ্যাঁ হ্যাঁ, ইমরান এসআই মনে হয়, ওনাকে বিদায় করে দিয়েছে। সারা রাত আমার বাচ্চা বাইরে নেই, আমার বাচ্চাটা ঢুকতে দেয়নি। বলছে অন্য অন্য ভাইদের জন্য কি কি মানে উনি ইয়া করবে, মানে কি বলে ওটাকে, সব রকমের উনি সাহায্য করবে, আমাদেরকে করবে না। আর যদি আমাদের কাছ থেকে এখন যদি তুমি বাসায় ঢুকতে চাও, তুমি এখন আমাকে সরি বলো আর লিখিত দাও যে এক মাসের মধ্যে বাসা ছেড়ে দিবা। কোন বাড়িওয়ালা আছে এরকম নিয়ম নিয়ে চলে কোনো কারণ ছাড়া?
আচ্ছা বোন, এখন আপনি শেষ করে কি চাচ্ছেন?
ওই যে বললাম তো ভাইয়া, যেহেতু সম্পর্ক করেছে তাহলে আমি বিয়ে করবো না।
বিয়ে করবেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম পুরান ঢাকার বাসিন্দা ইনি মসজিদ সাক্ষী রেখে কিন্তু তাকে বিয়ে করেছে। এটা এক ধরনের প্রতারণা। তো সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আজকের ভিডিওটি এখানে শেষ করব। তার আগে বলে রাখতে চাই, প্রশাসন যথাযথ প্রক্রিয়ায় যেন এই বোনটির সুষ্ঠু একটি তদন্ত করে যেন সঠিক বিচার করা হয়, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।